আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? যদিও বা আজানের সময় সালামটা দেওয়া ঠিক হলো না, তারপরেও দিয়ে ফেললাম। আসলে একটা ব্যাড হ্যাবিট আমাদের। আজকে সন্ধ্যার নাস্তায় হচ্ছে গরম গরম পাকওয়ান। পাকওয়ানটা হচ্ছে পাকা কলার, ঠিক আছে? দেখেন আমি কিন্তু কিচ্ছু করব না, অটোমেটিকলি ফুলে উঠবে। এটা আমার তিন নম্বর পাকওয়ান, চুলাটা চুলারটা আমার চার নম্বর। তেল ছড়ালাম এত কষ্ট করে, এটা একটু বেশি এঁচে গেছিলো, দেখছেন? খুব সুন্দর হয়ে হয়। এটা কিন্তু আপনার সম্পূর্ণটা নির্ভর করে আপনার ফাটানোর উপরে, ঠিক আছে? আপনি যত ভালোভাবে ফাটাতে পারবেন তত ভালো। এখানে আমার অলরেডি তিনটা হয়ে গেছে, এটা হলে চারটা হয়ে যাবে। এভাবে সাইডে সাইডে রেখে দেই, কারণ রেখে দিতে পারে না, তেলটা একটু ভালোভাবে ঝরে, থাকতে চায় না, খুব সমস্যা করে। এটা আমি যতবারই দিচ্ছি ততবারই একবার করে এভাবে একটু ফেটে নিচ্ছি। আমি তালেরও করি, এটা এমনিও করি, কিন্তু কলারটা আমাকে খুব ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে। তো যে যে পাকওয়ান খেতে পছন্দ করেন আমার বাসায় দাওয়াত রইল, চলে আসেন, আপনাদেরকে করে খাওয়াবো। এই অসুস্থতার মাঝখান দিয়েও বিকেলের নাস্তা বাচ্চা কাচ্চাদেরকে কিছু না কিছু তো দেওয়া লাগে, বুঝতেই তো পারছেন। আর সামনে এক্সাম, এখন একটু খাইয়ে দাইয়ে না পটালে ওরাও ভালো মতো রেজাল্ট করবে না। তো সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা ভালোভাবে এক্সাম দিতে পারে। সামনে একটা প্রতিযোগিতা আছে, অনেক তো দুইটা জিনিসে নাম দিছে, জানি না যে কি করবে। ওই ওর যে কাজ কারবার, ও মানুষ দেখলেই ঘাবড়িয়ে যায়, লজ্জা করে, এই সেই, ওর বিভিন্ন রকম প্রবলেম। তো আমি কিন্তু আমার পাকওয়ানটা ভেঙে দেখাবো, গরম আছে। একদম ভেতরে কাঁচা নাই, দেখেন ভেতরে কিন্তু একদম কাঁচা নাই, কোনো রকমভাবে কাঁচা নাই, দেখছেন? তো কারা কারা বানিয়ে খান আর কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন এরকমভাবে খাইতে। আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে মাঝখানে একটা ধর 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 আওয়াজ হয় না, এ আমার বাড়ির পাগলিটা ব্যস্ত বিড়ালের পিছনে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।